এখানে আমাদের আমাদের জমিন এই পাশে যতটুকু জমিন ভাঙে চলে গেছে, এখন আমাদের দুই চার একর জমিন এখানে আমাদের নদীতে চলে চলে গেছে। এই যে দেখেন, এই যে নৌকা দিয়ে বালু পাথর দিয়ে দিয়ে চলে যায়। বর্ষাকালে এমন অবস্থা হয়ে যায়, মনে হয় আস্তে আস্তে আমাদের আমাদের জমিন ভাঙে চলে যাচ্ছে। দেখেন আমাদের কি অবস্থা হয়ে গেছে। এইগুলা নির্মাণের জন্য আমরা অনুরোধ করে বলতেছি প্রধানমন্ত্রীকে, এটা যেন আমাদের অতি শীঘ্রই যেন আমাদের এই কাজটা যেন হয়, এটা বলতেছি।
আমাদের
হাতগুলোর জন্য তো হচ্ছে না ভাই, দুজন্য বুঝা।
আবেদনপত্র এটাই, আমাদের করতোয়া নদী খুটাখালী এলাকা, এই বালু খনন করার থেকে আমাদের নদী ভাঙ্গা শুরু করে দিয়েছে। এলাকার লক্ষ লক্ষ বিঘা বাগান এবং বাড়িঘর অনেক ক্ষয়ক্ষতি, আমরা ভয়াবহের মধ্যে পড়ে আছি। আমাদের তাড়াতাড়ি অতি শীঘ্রই আমাদের এই বানের ব্যবস্থা করেন, নাহলে বাগান বাড়িঘর ভেঙে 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 আমরা এখন নদীর কিনারে পড়ে আছি, কখন জানি কি হয়ে যায়। এটাই আমাদের অনুরোধ। আমরা বলতেছি যে এই করতোয়া নদীর এই বানটার জন্য আমরা অনেক দিন থেকে ব্যর্থ হয়ে আছি। কোথাও আমরা তাই কোনো কিছু আবেদন আমাদের কেউ কিছু শুনে না, কেউ কিছু আমাদের ইয়াগুলা মেনে নেয় না। তাই আমার অনুরোধ থাকলো যে আপনারা আমাদের এই প্রতি একটু লক্ষ্য রাখে আমাদের এই বাঁধের একটু ব্যবস্থা করবেন। এই ব্যর্থ আমি আপনাদের কাছে জানাইলাম।
সে তদন্ত করে এটা বালি উন্ন বালি উত্তোলন বন্ধ করে এবং সরকারিভাবে যেন এটাকে পরিপূর্ণ বন্ধ রেখে এটা বাঁধ নির্মাণ করা হয়, করলে এই এলাকার লোক উন্নয়ন হবে, এলাকার মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারবে। এবং এই এলাকায় অনেক আম বাগান আছে, এই আম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এবং পঞ্চগড় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এবং এই এলাকায় আম অনেক উন্নত মানের। তো এখানে সরকারের কাছে বিশেষ করে অনুরোধ জানাবো আবারও, যেখানে নতুন করে একটা বাঁধ নির্মাণ যেন করে এবং নির্মাণ করলে এলাকার লোক অনেক উপকৃত হবে।